আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এখানে আজকে রান্না করছি খিচুড়ি বা তেহেরি। আর এটা রান্না করছি খাসির মাংস আর খাসির যে চর্বি থাকে, চর্বিযুক্ত মাংস দিয়ে। আর রান্নাতে দুই রকম ডাল পড়েছে, আলু পড়েছে আর কাটারি ভোগ চালের তেহেরি। তো এই তেহরিটা রান্না করলাম কিভাবে? রান্না করলাম হচ্ছে আগে মাংসটা বিরিয়ানির মশলা দিয়ে, আদা রসুনের পেস্ট, লবণ আর সামান্য তেল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলু দিলাম। আলুটাও ভালোভাবে মাংসের সাথে কষিয়ে তারপরে দিলাম হচ্ছে পানি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ দিলাম। সিদ্ধ যখন হয়ে গেল, আর আগেই আমি চাল ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো মাংস সিদ্ধ হওয়ার পরে আমি বড় একটা হাঁড়িতে এই মাংসগুলো ঢেলে নিলাম, আর সাথে ভিজিয়ে রাখা চাল আর ডালটা একসাথে দিয়ে ভালোভাবে ভাজলাম। ভাজার পরে লবণ কিছুটা আরও লেগেছিলো, যেহেতু মাংসের যতটা লবণ দিয়েছিলাম ওটাতে খিচুড়ি তে লবণ কম হবে, এই জন্য আবার লবণ দিলাম। দেওয়ার পরে ভেজে গরম পানি দিলাম। গরম পানি দিয়ে তারপরে কাঁচামরিচ ফাটিয়ে দিয়ে ঢেকে দিলাম। এইভাবেই আমি খিচুড়িটা রান্না করেছি। আর খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, কারণ যারা খেয়েছে তারাই খুব নাম করলো। আর বাসায় ছিল গেস্ট, মামি ছিল, লিজা মামি, তোমরা অনেকেই চিনবা, লিজা মামি আর তার দুই মেয়ে ছিল। আর আজকের দিনটাও ছিল কিন্তু একদম খিচুড়ি খাওয়ার মতনই দিন। খুব সারাদিনই টুকটাক বৃষ্টি হচ্ছিল, আর বিকাল থেকে প্রচুর বৃষ্টি। তো যাই হোক, এই বৃষ্টি দেখে ভাবলাম যে একটু গরম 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 খিচুড়ি হলে ভালোই হয়। তো সেই যেই ভাবা সেই কাজ, রান্না করে ফেললাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা like, comment, share করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেভাবে আমাকে সাপোর্ট করছো ঠিক ওইভাবে সাপোর্ট করে যেও। আর আমি যতটা পারবো আমিও তোমাদেরকে সাপোর্ট করব, এটা তো আমি করি, জানো তোমরা যারা আমার ইউটিউব পরিবারে তারা তো জানোই। তো এই হচ্ছে অবস্থা। আর আমার খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, একেবারে রান্না হয়ে গেছে। ওই জন্য আমি হচ্ছে তোমাদেরকে কিভাবে রান্না করলাম সেটা একটু শেয়ার করলাম। আর দেখো একদম ঝরঝরা ঝরঝরা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।